আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 Gausia market নিচতলা আলপনা শাড়িজে। আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস আমরা খাড্ডি শাড়ি। যে শাড়িগুলো খুবই আরামদায়ক, গরমের আরামদায়ক। যারা একটু হালকা পাতলা শাড়ি খুঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। খুবই আরামদায়ক শাড়ি, খুবই সফট শাড়িগুলো। যারা জীবনে শাড়িগুলো পরতে পারেন না, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। কারণ কি, এত সফট, এত আরামদায়ক যা বলার বাইরে। এক মুঠে দেখেন পুরো শাড়িটা আমার মুঠে এসে পড়ে। পুরো আপনার 14 হাত শাড়িটা দেখেন তো আমার মুঠে চলে আসছে। এই দেখেন কত আরামদায়ক শাড়িটা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 4500 টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন ফ্রেন্ডস। এটা হচ্ছে জেড ব্লু, 4500 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, অনেকগুলো কালার আছে। আমি স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদেরকে। 4500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, খাদি শাড়ি, 4500 টাকা। এটা হচ্ছে সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে গ্রিন কম্বিনেশন করা ফ্রেন্ডস, মাত্র 4500 টাকা। এটা হচ্ছে লেমন কালার, দেখেন লেমনের মধ্যে মেজেন্টা কম্বিনেশন করা, অনলি 4500 টাকায় পাচ্ছেন আপনারা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে ওই খাদি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে 4500 টাকা এত সুন্দর সুন্দর খাদি শাড়িগুলো। এই যে এটা দেখেন তো, পিচ কালারের মধ্যে মেজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, খাদি শাড়ি, মাত্র 4500 টাকা। গ্রিন কালার, গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করা, 4500 টাকা। এটা টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মেজেন্টার মধ্যে ব্লু কম্বিনেশন করা, অনেক সুন্দর, গরমের আরামদায়ক একটা খাদি শাড়ি আমরা দিচ্ছি 4500 টাকা। ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টই থাকবে। এই যে দেখেন এটা জেড ব্লু, জেড ব্লুর মধ্যে মিষ্টি মেজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর, মাত্র 4500 টাকা এই সুন্দর সুন্দর ডিজাইনার খাদি শাড়িগুলো ফ্রেন্ডস, মাত্র 4500 টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে মেজেন্টা জাম কম্বিনেশন করা, 4500 টাকা এই খাদি শাড়িটা। এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইসে পাচ্ছেন গ্রিনের মধ্যে অরেঞ্জ কম্বিনেশন করা, 4500 টাকা, 4500 টাকা ফ্রেন্ডস। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মেজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর একটা শাড়ি, আমরা দিচ্ছি 4500 টাকায়, মাত্র 4500। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে রেড অরেঞ্জ কম্বিনেশন করা, মাত্র 4500 টাকা খাদি শাড়ি। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর, জেড ব্লুর মধ্যে মিষ্টি মেজেন্টা কন্ট্রাস্ট, আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 4500 টাকা। এই যে একটা দেখেন, লাস্ট ওয়ানটা দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, কত সুন্দর শাড়ি দেখেন তো, পিঙ্ক কালারের মধ্যে খয়েরি কম্বিনেশন করা শাড়িটা, মাত্র 4500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আমাদের সব থেকে অথবা অনলাইনে ওই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।